আসলে আমার পকেটে অত টাকা নেই। হ্যাঁ, 1 লক্ষ টাকা সাবসিডি দিতে হয়, যেটা আমি আমার পকেট, বন্ধুদের পকেট এবং সুহৃদদের কাছ থেকে সংগ্রহ করে দেই। এখানে আসবার পর আমার বারবার একটি মুখ ঘুরে ফিরে আসছে, স্মৃতিতে ভেসে উঠছে, তিনি আমার বন্ধু কমরেড আতিয়া রহমান, আপনাদের প্রিয় নেতা। তো কমরেড আতিয়া রহমান ছিলেন একজন নিবেদিত প্রাণ শিক্ষক, এবং যখন আমি শিক্ষকের কথা ভাবি তখন বন্ধু আতিয়া রহমানের কথাই মনে পড়ে। তো আমি মনে করি যে সেই আদর্শে আপনারা সবাই ধারক এবং সেই আদর্শ আপনারা বহন করে চলেছেন। 60-এর দশকে তো আমাদের মিছিলে যাওয়া, এখানে হয়তো আরো কেউ কেউ 60-এর দশকে মিছিলে গিয়েছেন। তখন আমরা একটা স্লোগান দিতাম, সবার জন্য এবং একমুখী বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চাই। অর্থাৎ শিক্ষাটা হবে একমুখী। কিন্তু স্বাধীনতার 54 বছরে তো সেই শিক্ষা একমুখী হয় নাই, এখন এর বহুমুখ হয়ে গেছে। কমপক্ষে তিনটে ধারা প্রবাহমান। একটা হচ্ছে যারা আপনারা এখানে আছেন, অর্থাৎ এখানে নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্য সাধারণ শিক্ষা। আর একটা হচ্ছে যে উচ্চবিত্তের জন্য, সেখানে বিদেশি কারিকুলামে ইংরেজি মাধ্যমের শিক্ষা। আর তৃতীয়টা হচ্ছে মাদ্রাসা শিক্ষা, বিশেষ করে কওমি মাদ্রাসা শিক্ষা, যেখানে তো সাধারণ গরিব এবং বিত্তহীন এতিমদের পড়ার সুযোগ রয়েছে। কিন্তু ক্রমেই এখন একসময় প্রধান ধারা ছিল এই জেনারেল এডুকেশন যেটাকে বলা হয়, কিন্তু এখন ক্রমেই আমার মনে হয় জেনারেল এডুকেশনের জায়গাটা সংকুচিত হয়ে পড়েছে, মাদ্রাসা শিক্ষার প্রসার ঘটেছে। তো এই প্রসঙ্গে আমি একটা কথা বলি। সেদিন আমি তো একটা গোল টেবিলে গিয়েছিলাম। তো সেই গোল টেবিলের বিষয় হচ্ছে যে চতুর্থ শিল্প বিপ্লবের উপযোগী শিক্ষা ব্যবস্থা। তো আমি বললাম যে প্রথম শিল্প বিপ্লব, দ্বিতীয় শিল্প বিপ্লব, তৃতীয় শিল্প বিপ্লবের তো উপযোগী শিক্ষা ব্যবস্থা আমরা করতে পারিনি, আমরা কি করে চতুর্থ শিল্প বিপ্লবের উপযোগী কৃত্রিম বুদ্ধিমত্তা ইত্যাদিকে নিয়ে শিক্ষা ব্যবস্থা, জ্ঞান চর্চা এটা শুরু হবে, সেখানে আমরা কতটুকু পারবো কিনা। এখানে একটা বলা দরকার যে আমার গ্রামে একটা প্রাইমারি স্কুল রয়েছে।
তো এই প্রাইমারি স্কুলে তো আমি প্রতি 3 মাসে একবার যাই। তো আমি যাওয়ার পরে একবার দেখলাম, 6 মাস পর গেলাম, যাওয়ার পরে দেখলাম যে ছাত্র সংখ্যা কমে গেছে, বোধহয় 200 ছিল। তো আমার কাছে মনে হলো, আমি ওদেরকে দেখে আমার মনে হলো, তো আমি প্রধান শিক্ষক এবং শিক্ষকদের ডেকে বললাম ছাত্র সংখ্যা এত কম কেন? তখন বলল যে এই যে 6 মাসে, অর্থাৎ এই 1 বছরের মধ্যে গ্রামে 5টা কওমি মাদ্রাসা হয়েছে, 3টে হচ্ছে মেয়েদের জন্য আর 2টো হচ্ছে ছেলেদের জন্য। আমি বললাম এটা কারা করলো, কিভাবে হলো? শুনলাম যে 5 জন টাইটেল পাশ করে এসেছে এবং তাদের কাছারি ঘরে বারান্দায়, ঘরের বারান্দায় তারা মাদ্রাসা খুলেছে। তো আমি বললাম যে যে করেই হোক এই 60 জনকে ফিরিয়ে আনা যায় কিনা, 200-র জায়গায় 140 জন। তখন বলল কিছু সাপোর্ট দেওয়ার দরকার। তো আমি বললাম ঠিক আছে, তোমরা তাদেরকে উদ্বুদ্ধ করো, সাপোর্টও দেওয়া যাবে। তো তারা শিক্ষা সফরে আসলো, কবি জসিমউদ্দিনের বাড়ি ইত্যাদি ঘুরে ফিরে যাওয়ার পর তো ওখানে একটা উদ্দীপনা তৈরি হলো। আমি ফোন করে জানলাম, বললো 20 জন ফিরে এসেছে। তো তারপরে কি করা যায়, শিক্ষকরা বললেন যে ব্যাগ, কাগজ, কলম, খাতা ইত্যাদি যদি দিতে পারেন, শীতের কাপড়। তো আমি এক বন্ধুর কাছে বললাম, এক কোম্পানি, তিনি আমাকে তো 200টা, প্রায় 200টা ব্যাগ, কাগজ, কলম ইত্যাদি খাতা দিলেন। ওইগুলো দেওয়ার পরে আরো 20 জন ফিরে এসছে। তা আমি বললাম এখন কত হয়েছে? বললো 160। অর্থাৎ কিন্তু সেখানে আরো 40 জন এখনো ফিরে আসে নাই। তো এইভাবে আমি জানি না ওদেরকে ফিরিয়ে আনা সম্ভব হবে কিনা। তবে আমি কিছুদিন পর, মানে গত বোধহয় 15-20 দিন আগে আমি হঠাৎ করে একটা অচেনা লোকের ফোন পেলাম। তো রাত্রে আমি অচেনা লোকের ফোন, কিংবা আমি যখন আমার লেখার কাজে থাকি ধরি না, তো বারবার এক পর দুইবার পর পর তিনবার ফোনটা বাজলো। তো ফোনটা বাজার পরে আমি ধরলাম, আমি মনে করলাম জরুরি ফোন হবে। তো একজন শিক্ষক আমাদের এলাকায়, হয়তো আমার বাড়ি থেকে 10-12 কিলোমিটার দূরে, উনি বললেন যে এরকম ব্যাপার, আমার স্কুলের ছেলেদের সংখ্যা মেয়েদের সংখ্যা কমে যাচ্ছে এবং সেটা 200 থেকে 50-এ এসে দাঁড়িয়েছে, এখন কি হবে? আমি শুনেছি যে আপনি একটা সাপোর্ট দিয়েছেন, কিন্তু আমি তো সাপোর্ট দিতে পারছি না। তো এবং সরকার নাকি 50-এর নিচে নামলে আমার স্কুলটা বাতিল হয়ে যেতে পারে, কান্না জড়িত কণ্ঠ। তো আমার কণ্ঠটাও এবং আমার মধ্যে একটা আমি আবেগ আপ্লুত হয়ে পড়লাম। আমার আবেগ আপ্লুত অবস্থা দেখে আমার স্ত্রী পাশে বসেছিলেন, তো তার মনে হলো কোনো দুঃসংবাদ কিনা। আমাকে জিজ্ঞাসা করলো কোনো কি কোনো কি সে দুঃসংবাদ কিনা? তা আমি বললাম না, ব্যক্তিগত কোনো দুঃসংবাদ নেই, জাতির দুঃসংবাদ। অর্থাৎ জাতির জন্য এটি হচ্ছে একটা দুঃসংবাদ। আমি গাজীপুরে গিয়েছিলাম, গাজীপুরের একটা অনুষ্ঠানে গাজীপুরের ডিসি বললেন যে এখানে 300 কওমি মাদ্রাসা, না ভুল হয়ে গেল, 3000 কওমি মাদ্রাসা হয়েছে গত 1-2 বছরে, 3000 হয়েছে। আমি বললাম এত ছেলে মেয়ে ওরা কোথায় পায়? তো বললো যে গার্মেন্টস কর্মীদের ছেলে মেয়েদেরকে এখানে রেখে যাওয়া হয়, নিরাপদও থাকে এবং তারা সেখানে খাবারও পায়। তো এই হচ্ছে অবস্থা। মাদ্রাসা শিক্ষার প্রতি আমার কোনো আক্রোশ নেই, শিক্ষা শিক্ষায় বরং আমার দরদ আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সেটা মান উপযোগী শিক্ষা কিনা, সেটা সময় উপযোগী শিক্ষা কিনা, সেই শিক্ষার মধ্য দিয়ে আমরা জ্ঞান অর্জন করছি কিনা এবং কাজের জন্য তারা উপযোগী হচ্ছে কিনা। আমি মনে করি শিক্ষার দুটো জিনিসই দরকার, নিড বেসড হওয়া দরকার, নলেজ বেসড হওয়া দরকার। জ্ঞান এবং ব্যবহারিক অর্থাৎ তার কর্ম উপযোগ সৃষ্টি হয়েছে কিনা সেটা ভাবার দরকার, কিন্তু এটা তো হচ্ছে না। এবং পাকিস্তান, আমরা যাদের সঙ্গে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, সেই পাকিস্তানেও সব শিক্ষাই নিবন্ধিত হয়েছে এবং নিবন্ধিত হয়ে তারা একটা সিস্টেমে আনার চেষ্টা করেছে। ভারতেও মাদ্রাসায় তো তারা নিবন্ধন করেছে এবং ওই মাদ্রাসায় পশ্চিমবঙ্গে সেখানে তো হিন্দু ছেলেমেয়েরাও বাড়ির কাছে মাদ্রাসায় পড়াশোনা করে। তো কিন্তু আমরা এটা করতে পারিনি, এতগুলো মুখ রয়ে গেছে। হ্যাঁ, আলিয়া মাদ্রাসায় এখন আছে যেটা খানিকটা, তো সেখানে সাধারণ শিক্ষার প্রবেশ ঘটেছে, বিজ্ঞান শিক্ষার প্রবেশ ঘটেছে, কিন্তু কওমি মাদ্রাসায় সেটা ঘটে নাই। তো আমার কাছে একসময় আমরা বলতাম একমুখী শিক্ষা চাই, এখন আর একমুখী বলতে সাহস পাই না। এখন বলি বড় জোর বলতে চাই সমন্বিত শিক্ষা চাই, অর্থাৎ একটা সমন্বয় দরকার। কিন্তু এই সমন্বিত শিক্ষা ব্যবস্থা যদি আমরা গড়ে তুলতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎটা কি হবে? এবং একটা জাতির মধ্যে যদি অনেকগুলো ভাগ থাকে, শিক্ষা ব্যবস্থায় যদি অনেকগুলো ভাগ থাকে, তাহলে বৈষম্য বন্ধ হবে না। রাজপথে ছাত্ররা তো স্লোগান দিয়েছিল, বৈষম্য বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল, কিন্তু যেখানে শিক্ষায় বৈষম্য থাকে, শিক্ষায় ভাগ থাকে, সেখানে জাতি বিভক্ত হয়ে যাবে। এক জাতি গড়া, ইনক্লুসিভ সোসাইটি, ইনক্লুসিভ নেশন যে আওয়াজ উঠেছে, সেই ইনক্লুসিভ নেশন, অন্তর্ভুক্তিমূলক সমাজ আমরা গড়তে পারবো না। তাই আজকে সমস্যা শিক্ষা এবং শিক্ষকের উভয়ের ক্ষেত্রেই। শিক্ষা ঠিক না হলে কেবল শিক্ষকের দাবি দেওয়া আদায় করে সমস্যার সমাধান হবে না। আমার মনে হয় তাই শিক্ষকদেরকে সর্বাগ্রে শিক্ষা ব্যবস্থা একটা শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের আওয়াজটা তোলা দরকার। এবং যদি এখানে সমন্বিত যুগোপযোগী বিজ্ঞানসম্মত শিক্ষা ব্যবস্থা চালু না করা হয়, তাহলে দেশের অগ্রযাত্রা হবে না এবং শিক্ষক হিসাবে অভিভাবক আপনি সম্মানিত হবেন না, অভিভাবক হিসাবেও আমিও সম্মানিত হব না, জাতি সম্মানিত হবে না। অতএব জাতীয় অগ্রযাত্রার জন্য আমাদের শিক্ষার পর সর্বাধিক গুরুত্ব দেওয়া দরকার। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের এই দক্ষিণ এশিয়ার এই 6-7টা দেশের মধ্যে শিক্ষা খাতে আমাদের জিডিপির সবচেয়ে কম ব্যয় করা হয়, সেটা হলো 2কে আমরা ছাড়াতে পারছি না, ঘুরে ফিরে 2-এর মধ্যে আছে। কিন্তু সেখানে ভারতেও সেটা এখন 4, নেপালেও আমাদের চেয়ে বেশি শিক্ষা খাতে ব্যয় হচ্ছে। অতএব আপনি যদি ব্যয় না বাড়ানো যায়, যদি ব্যয়টা জিডিপির 6% না করা যায়, যদি টোটাল ব্যয় 20% শিক্ষা খাতে না আনা যায়, তাহলে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হবে না এবং আপনাদের বেতন এর যে বৈষম্য আছে এটাও দূর হবে না। তাহলে বৈষম্য দূর করতে হলে শিক্ষার ব্যয়টা বাড়ানো দরকার। এখানে এক শিক্ষক বন্ধু বলেছেন শিক্ষা হচ্ছে সবচেয়ে বড় বিনিয়োগ। আমিও মনে করি এটা সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। এবং শিক্ষায় ব্যয় করলে সেখানে তো অন্য অন্য ক্ষেত্রেও দেশের অগ্রযাত্রা হবে, দেশ নিজের পায়ে দাঁড়াবে। শিক্ষায় যদি না দাঁড়াতে পারে এবং দেশের মানুষ যদি শিক্ষার আলোকে আলোকিত না হয়, তাহলে অন্ধকার কখনো দূর হবে না। একসময় শুনতাম প্রাইমারি স্কুলে আমার শিক্ষক বলেছিলেন, উনি খুব বলতেন যে সরস্বতী এবং লক্ষ্মী একই ঘরে বাস করে না। তো আমিও তাই মনে করতাম, কিন্তু এখন আমার ধারণাটা বদলে গেছে। আমার মনে হয় সরস্বতী যেখানে বাস করে সেখানে লক্ষ্মী আসে, এবং লক্ষ্মী যেখানে আসে সেখানেও সরস্বতী আসে। অর্থাৎ একই ঘরে একই দেশে লক্ষ্মী এবং সরস্বতী বাস করে। অর্থাৎ জ্ঞানের দেবী এবং অর্থের দেবী, তাদের ভিতর এখন বন্ধুত্ব রয়েছে। পৃথিবীর যে দেশ অর্থনৈতিকভাবে উন্নত, শিক্ষায় তারা এগিয়ে যাচ্ছে। যে দেশ শিক্ষায় উন্নত, অর্থনৈতিকভাবে তারা এগিয়ে যাচ্ছে। অতএব একই ঘরে দুই দেবী স্থান দিতে হবে, এটাই হচ্ছে উন্নতির সবচেয়ে বড় বিষয়। কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে এই যে বৈষম্য দূর করার জন্য, ঠিক আছে আমরা উচ্চশিক্ষার ক্ষেত্রে বৈষম্যটা মানলাম, না হয় মানলাম যে ঠিক আছে উচ্চশিক্ষা তারা মেধা অনুসারে পড়বে কিংবা যার টাকা আছে তারা দেশ বিদেশে গিয়ে পড়বে, কিন্তু প্রাথমিক শিক্ষাটা তো আমরা একই জায়গায় করতে পারি কিনা, একই ধরনের প্রাথমিক শিক্ষা চালু হতে পারে কিনা। এশিয়ার দুটো উন্নত দেশ চীন ও জাপান, সেখানে কিন্তু মন্ত্রীর ছেলে, মালিকের ছেলে এবং শ্রমিকের ছেলে একই ধরনের প্রাথমিক শিক্ষা শিক্ষিত হয়। তারা মাতৃভাষার সাহায্যে, মাতৃভাষার মাধ্যমে তারা মন্ত্রী এবং প্রাইমারি মন্ত্রী এবং মালিক ও শ্রমিকের ছেলে এক জায়গায় লেখাপড়া করে, এইটা আজকে খুবই জরুরি। এক জাতি গড়তে হলে কমপক্ষে প্রাথমিক শিক্ষাটা যেন এখানে মন্ত্রী, মালিক, শ্রমিক, অফিসের বড় সাহেব, পিয়ন, সবার ছেলেমেয়েরা যেন একসঙ্গে মেলামেশা করতে পারে, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই আওয়াজটা, এই চিন্তাটা কিন্তু ব্রিটিশ ভারতেও ছিল। ব্রিটিশ ভারতে এক সময় আমি বলি যে ব্রিটিশ ভারতে তো তখন স্বদেশী স্কুল গড়ে উঠলো, যেটাকে বলা হতো ভার্নাকুলার স্কুল, আঞ্চলিক স্কুল। তো এখন তখন জগদীশচন্দ্র বসুর বাবা ফরিদপুরে চাকরি করতেন, ম্যাজিস্ট্রেট ছিলেন। তো তার ছেলে জগদীশচন্দ্র বসুকে কোথায় পড়াবেন? তখন প্রশ্ন উঠল উনি কোথায় পড়াবেন? উনি সরকারি, অর্থাৎ তখন গভর্নমেন্ট যে কলেজ স্কুল ছিল, জেলা স্কুল, উনি জেলা স্কুলে না দিয়ে উনি ফরিদপুর হাই স্কুল, একটা ভার্নাকুলার স্কুলে পড়ালেন। তো পরবর্তীতে জগদীশচন্দ্র বসু এইভাবে স্মৃতিচারণ করেছেন যে স্কুলে আমি আমার দুই বন্ধুর সন্ধান পাই, দুইজনের সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। একজন হচ্ছে জেলের সন্তান, তার কাছ থেকে আমি জলজ সমস্ত জলজ উদ্ভিদ এবং প্রাণীর নাম, মাছের নাম এগুলা আমি জানতে পাই। আর একজন হচ্ছে মুসলিম কৃষকের সন্তান, তার কাছ থেকে আমি সমস্ত কৃষি এবং উদ্ভিদের নাম, কৃষিপণ্য এবং উদ্ভিদের নাম জানতে পাই। এবং এই দুই বন্ধুর সহচর্যই আমার জ্ঞান খুলে যায় এবং আমি অনেক সমৃদ্ধ হই। যে সমৃদ্ধি যেটা আমি অর্জন করেছিলাম, আমি জেলা স্কুলে পড়লে সেটা পারতাম না। শুধু তাই না, উনি বলেছেন যে এই দুই বন্ধু আমার পরিবারের ভিতরও আলো প্রবেশ করিয়েছেন। অর্থাৎ যে তার মা এই দুই বন্ধুকে এবং তাকে তিনজনকে বসিয়ে একই সঙ্গে খাবার তুলে দিতেন এবং এইভাবে সংস্কার, হিন্দু সমাজের ভিতর যে সংস্কার দানা বেঁধেছিল সেটারও খানিকটা ধস নামাতে পেরেছিল। অতএব শিক্ষাটা আমার মনে হয় এক জাতি গঠনের জন্য একমুখী শিক্ষাটা খুবই জরুরি। এবং এই জন্য আর শিক্ষক শিক্ষাতে যদি ইনভেস্টমেন্ট না বাড়ে, পশ্চিমবঙ্গেও আমি কথা বলেছি, কলকাতাতে অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, তো জিজ্ঞাসা করি বাবা তুমি কি করবে, আমাদের বন্ধুদের সন্তানদেরকে বলে যে শিক্ষক হব। এর কারণ হচ্ছে সেখানে শিক্ষকদের বেতন সবচেয়ে বেশি, যে কারণে শিক্ষার প্রতি আকর্ষণ বেশি। এবং শিক্ষকদের চাকরি করে, আমরা যেমন আমাদের এখানে বিসিএস দেওয়ার সময় প্রথম চয়েস কি? ম্যাজিস্ট্রেট, কাস্টম, পুলিশ এবং সবশেষে অনেক পরে এসে শিক্ষক। কেন? শিক্ষার বেতন কম। তো শিক্ষক বেতন যদি, অর্থাৎ মেধাবীদের যদি শিক্ষার পেশায় আনতে হয়, তাহলে শিক্ষার ইনভেস্টমেন্ট বাড়াতে হবে, বেতন বাড়াতে হবে। আর মেধাবীরা না আসলে মেধাবী তৈরিও হবে না। অতএব এই ব্যাপারগুলো আমাদের বিবেচনা রাখা দরকার। অতএব আপনারা আপনাদের কথা ভাববেন, নিশ্চয়ই আপনারা লড়াই করবেন, কিন্তু এই লড়াই জাতির জন্য এবং একটা সামগ্রিক পরিবর্তনের জন্য লড়াইও আপনাদেরকে শরিক হতে হবে। কেননা দেশটা তো আপনার আমার, হ্যাঁ সবার, অবশ্য সবার না, যারা উড়ে গেছে, যারা মালয়েশিয়া সেকেন্ড হোমে বাস করছে কিংবা কানাডার তো বেগমপাড়ায় বাস করছে, তাদের কথা আলাদা। অর্থাৎ তাদের কাছে এই জায়গাটা, এই বাংলাটা হচ্ছে এক ধরনের পশ্চাৎভূমি, এটা হচ্ছে তাদের লুটপাটের ক্ষেত্র, লুটপাট করে নিয়ে যায়। তাই আমার মাঝে মাঝে মনে হয় যে ব্রিটিশরা যদি বুঝতো যে এই দেশের লোকেরাই এদেশের সম্পদ তাদের দেশে দিয়ে যাবে, তাহলে আমার মনে হয় আরো 50 কি 100 বছর আগেই ওরা দেশ ছেড়ে চলে যেত। তাই এই হচ্ছে আমাদের অবস্থা। অর্থাৎ তারা তাদের সম্পদ, আমরা আমাদের সম্পদ বিদেশে নিয়ে যাচ্ছি এবং বিদেশটাকে দেশ মনে করছি। তো এই যে লুটপাটে যারা লুটপাট করবেন, যারা চলে যাবেন তাদের কথা আলাদা, কিন্তু কত লোক যাবে, কত লোক যাবে আর কতদিন যাবেন? ট্রাম্প তো রাস্তা বন্ধ করে দিয়েছেন। ট্রাম্প সাহেব ক্যাম্প করেছেন, বলছে যে না, বিদেশি যারা রাখা যাবে না। অতএব আমাদেরকে নিজেরা নিজেদের দেশ গড়তে হবে। পৃথিবীতে অনেক দেশ তারা তাদের মেধাবীদেরকে ফিরিয়ে আনছে, তো আমরা আমাদের মেধাবীরা যারা এদেশে অর্থে, এদেশের মানুষের রক্তে ভিজা অর্থে, ঘামে ভিজা অর্থে যারা লেখাপড়া করছে, তারা বিদেশকে সার্ভ করছে, দেশকে সার্ভ করছে না। অতএব মেধাবীদেরকে দেশে ফিরিয়ে আনাটাও হচ্ছে একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। তাই আমরা যদি জাতি গঠন করতে চাই, মেধাবীদেরকে ফিরিয়ে আনার দরকার। আমি আমার কথা বাড়াতে চাই না। আমরা একটা বৈষম্যহীন সমাজ, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে স্বপ্ন দেখেছিলাম, অস্ত্র হাতে নিয়ে যে আরাধনা করেছিলাম, সে স্বপ্ন ক্রমে ফিকা হয়ে গেছে, ক্রমে ফিকে হয়ে যাচ্ছে। এবং 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সে স্বপ্ন আবার জেগেছে, অনেকটা জেগেছে, বৈষম্যহীন সমাজের আওয়াজ উঠেছে। অতএব বৈষম্যহীন সমাজ গড়তে হলে আমার মনে হয় বৈষম্যহীন শিক্ষা চালু করতে হবে। সব শিক্ষকদের বেতনটা একই কাঠামোতে নিয়ে আসতে হবে। এখনো এখনো আমি জানি তিন রকম, যেমন ধরুন যে একটা তো সরকারি বেতন আছে, তারপরে এমপিওভুক্ত আছে, আর নন এমপিওদের অবস্থা আরো খারাপ। অতএব আপনাদের সবার কথাই ভাবতে হবে এবং একটি শিক্ষা গণমুখী সবার জন্য বিজ্ঞানসম্মত শিক্ষাই একটা জাতিকে বদলে দিতে পারে, উন্নতির শিখরে নিয়ে যেতে পারে, সেটাই আমার মনে হয় সবার জন্য বড় চ্যালেঞ্জ।
খাই ফেলেছে। আমি পান খাই না, দুষ্টামি করছি। পান খাই না, আমি পান খাই না।
তো আমি আমার কথা বাড়াবো না। আপনাদের এই মহতী সম্মেলনে আমাকে কথা বলবার সুযোগ দিয়ে কৃতার্থ করেছেন, আমি কৃতার্থ বোধ করছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।